আল্লাহ তাআলার আদেশ নিষেধ মানুষের জন্য কল্যাণ বয়ে আনে, কিন্তু যখন মানুষ সেই নির্দেশ অমান্য করে তখন তার পরিণতি হয় ভয়াবহ। আজ আমরা জানব আসহাবে সাবত বা শনিবারের লোকদের গল্প, কিভাবে তারা আল্লাহর নিষেধাজ্ঞা ভঙ্গ করে নিজেদের ধ্বংস ডেকে আনল। এই গল্প আমাদের জন্য একটি শিক্ষা, যা কুরআনে বর্ণিত হয়েছে। কুরআনের সূরা আল আরাফে আল্লাহ তাআলা একটি সম্প্রদায়ের কথা বলেছেন যারা সমুদ্রের তীরে বাস করত। তাদের জীবিকা ছিল মাছ ধরা। আল্লাহ তাদের জন্য একটি বিশেষ নির্দেশ দিয়েছিলেন, শনিবার মাছ ধরা নিষেধ। এই দিনটি ছিল তাদের জন্য বিশ্রাম ও ইবাদতের দিন, কিন্তু এই নিষেধাজ্ঞা ছিল তাদের আনুগত্যের পরীক্ষা। শনিবারে একটি আশ্চর্য ঘটনা ঘটত। অন্যদিন মাছ কম পাওয়া গেলেও শনিবারে সমুদ্রে প্রচুর মাছ ভেসে আসত। এটি তাদের জন্য একটি প্রলোভন ছিল। এই সম্প্রদায় তিন ভাগে বিভক্ত হয়ে গেল। একদল লোভের বশে শনিবার মাছ ধরার জন্য কৌশল অবলম্বন করল। তারা শনিবার জাল পেতে রাখত এবং রোববার মাছ সংগ্রহ করত। তারা মনে করত এতে আল্লাহর নিষেধাজ্ঞা ভঙ্গ হচ্ছে না। দ্বিতীয় দল ছিল ন্যায়পরায়ণ। তারা এই কৌশলের বিরুদ্ধে সতর্ক করত এবং বলত, আল্লাহর নির্দেশ অমান্য করলে তোমাদের উপর আজাব নেমে আসবে। তৃতীয় দল ছিল নীরব। তারা না কিছু করত, না কিছু বলত। অবশেষে আল্লাহ তাআলা তাদের অবাধ্যতার জন্য শাস্তি দিলেন। যারা নিষেধাজ্ঞা ভঙ্গ করেছিল তাদের বানরে রূপান্তরিত করা হল। কুরআনে বলা হয়েছে, তোমরা বানর হও, হীন ও লাঞ্ছিত। এই শাস্তি ছিল তাদের জন্য একটি চিহ্ন এবং পরবর্তী প্রজন্মের জন্য শিক্ষা। ন্যায়পরায়ণরা রক্ষা পেলেন, কিন্তু যারা নীরব ছিলেন তারাও এই ঘটনার সাক্ষী হয়ে শিক্ষা গ্রহণ করলেন। আসহাবে সাবতের গল্প আমাদের শেখায় যে আল্লাহর নির্দেশ মান্য করা আমাদের জন্য অপরিহার্য। লোভ, কৌশল বা অবাধ্যতা আমাদের ধ্বংসের দিকে নিয়ে যায়। এই গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের জীবনে সৎকাজের প্রচার করতে হবে এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে। আল্লাহ আমাদের সকলকে তার নির্দেশ মানার তৌফিক দিন। আমিন।